ঝটপট একটি নাস্তার রেসিপি আপনাদের সামনে আবার শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, নার্গিস কুকিং চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আমি একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, দেখতে থাকুন এই রেসিপি। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, খেতেও অনেক মজার হয়েছিল। তো দেখুন কতটা ক্রিসপি, এই ভিতরের টেক্সচারটা দেখলেই বুঝতে পারবেন। তো খুবই সুস্বাদু, এই প্রথমবার আমি এটা বানালাম, তো খুবই ভালো লাগলো খেতে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। বাচ্চাদের টিফিনে তো চটজলদি দেওয়া যায়, আমার মেয়ে তো খেয়ে খুবই খুশি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো আমি এখানে একটা আলু সিদ্ধ করে নেওয়ার পর গ্রেট করে নিচ্ছি। দেখুন এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। তো আলতো হাতে এটাকে গ্রেট করে নেবেন, এর মধ্যে যেন দানা পরিমাণটা না থাকে। তো আমার গ্রেট করা হয়ে গেছে আলুটা। দেখুন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর কিছু পেঁয়াজ কুচি অ্যাড করছি, আর সামান্য টমেটো কুচি অ্যাড করলাম। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। তো হাফ চামচ আমি লবণ দিয়ে দিলাম, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে আমি চাট মশলা দিয়ে দিলাম আধা চামচ, আর সামান্য একটু আমচুর পাউডার অ্যাড করলাম। তো এটাকে আমি সাইডে রেখে দেওয়ার পর আমি এখানে বোলের মধ্যে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি হাফ চামচ চিনি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি মিক্সড করে নিচ্ছি। তো এটা এরকমভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। তো এটা আমার মিশানো হয়ে গেছে। এর মধ্যে আমি রান্নার রেগুলার তেল যেটা আমরা ইউজ করি সেটা আমি দু চামচ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে ভালো করে ময়ন দিয়ে নিতে হবে। তো এটা আমি হাতে করেই ময়নটা দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানোর পর এই যে এরকমভাবে ডলা বেঁধে যাবে। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এর মধ্যে আমি উষ্ণ গরম পানি অ্যাড করছি। এবার এটাকে ভালো করে একটি সফট do বানিয়ে নেব। তো দেখতে থাকুন এইরকম সফট do বানিয়ে নিয়েছি। এর মধ্যে একটু তেল দিয়ে আমি সাইডে রেখে দেব।
এখানে আমি মিশ্রণটার মধ্যে চিলি ফ্লেক্স আর ধনিয়া পাতাটা পরে অ্যাড করেছিলাম। তো এটা আমি রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি এখানে দেখুন দশ মিনিট পর ময়দাটা সেট হয়ে গেছে। এইভাবে এটাকে আমি এক মিনিট মেখে নেব। মেখে নেওয়ার পর এখানে আমি দেখুন পুরো ময়দার ডোটাকে আমি বেলে নিচ্ছি। তো এইভাবে একটু বড় করে বেলে নিতে হবে। আমি একটু এইভাবে লম্বা আকারে আমি এটাকে বেলে নিয়েছি। তো বেলা হয়ে গেছে। এর মধ্যে আমি যেই মিশ্রণটা রেডি করে রেখেছিলাম আলুর পুরটা, আমি এটা দিয়ে দিচ্ছি। আমি সবটা এখানে দিয়ে দেবো। আমি হাতে করে এটা লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা একটা লম্বা করে শেপ দিয়ে নেবেন। তো দু সাইডটা আমি দেখুন কিভাবে এর মধ্যে আমি মুড়ে দিচ্ছি। এই যে এইভাবে ময়দাটা ফোল্ড করে নিতে হবে। সাইডে এই যে এক্সট্রা জায়গায় আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো এটা দিলে এটা আর খুলবে না। নাস্তাটা আমার রেডি হয়ে গেল। তো এবার আমি এটা একটা ছুরির সাহায্যে কেটে নেব এইরকমভাবে। দেখুন আমার এগুলো কাটা হয়ে গেল। তো কত সুন্দর লাগছে দেখতে, দেখুন নাস্তাগুলো কত সুন্দর লাগছে, সত্যিই অসাধারণ হয় এই নাস্তাটা খেতে। তো আমি এগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। এগুলো তুলে নিয়ে আমি রেখে দিলাম। এরপরে একটি বোউলে আমি কিছু পরিমাণ পানি দিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ ময়দা, সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে আমি একটা ঘন পাড়া ডো তৈরি করে নেব।
দেখুন এইভাবে তৈরি করে নিয়েছি। এটাকে আমি এবার রেখে দিলাম। এর মধ্যে আমি একটা প্যান বসতে দিয়েছিলাম, তো এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। দেওয়ার পর আমি নাস্তাগুলো রেডি করা নাস্তাগুলো আমি এই ময়দার ডোয়ের মধ্যে ডুবিয়ে এইভাবে আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দেখুন এইভাবে আপনারা আস্তে আস্তে নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেবেন। তো আমার নাস্তাগুলো সব দেওয়া হয়ে গেছে। দেখুন আমার নাস্তাটা এক পিঠ ভালোভাবে হয়ে গেছে। এইভাবে যখন হয়ে যাবে আপনারা এক পিঠটা ভালো করে উল্টে দেবেন। তো এইভাবে সবগুলো আমি একবার উল্টে দিলাম। তো এইভাবে লাল লাল করে আমার ভাজা হয়ে গেল নাস্তাগুলো। দেখুন খুবই সুন্দর লাগছে আর খুবই খাস্তা হয়। তো দেখুন কত সুন্দর লাগছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও করতে আগ্রহ বাড়ায়। তো আপনাদের এই ভিডিওটি যদি ভালো লাগে বা রেসিপিটি যদি ভালো লাগে আপনারা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সত্যি অসাধারণ এই নাস্তার রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। তো আপনারা বাচ্চাদের টিফিনে তো নানা ধরনের দিয়ে থাকেন, এই নাস্তার রেসিপিটা একবার বানিয়ে দিতে পারেন, তো বাচ্চারাও ভীষণ খুশি হয়ে যাবে। তো দেখুন মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।